হাতে বাংলাদেশের পতাকা, বুকে শহীদ আবু সাঈদের সেই টকবগে চিত্র। আবু সাঈদ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে একাই বুক চেতিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, ঠিক একইভাবে তিনিও বর্বরতার বিরুদ্ধে গোটা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন। নিজের জীবন বাজি রেখে গাজার বিপর্যস্ত মানবতাকে সহায়তা পৌঁছে দেওয়ার প্রত্যয়ে এগিয়ে চলা এই বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মীর নাম হল শহীদুল আলম। বর্তমান বিশ্বের সবচেয়ে খ্যাতনামা ফটোগ্রাফারদের মধ্যে বাংলাদেশি এই আলোকচিত্রী অন্যতম। প্রায় পাঁচ দশকের সফল ক্যারিয়ারে New York Times, Time magazine, National Geography সহ বিশ্বের প্রতিটি খ্যাতনামা সংবাদ মাধ্যমে শহীদুল আলমের ছবি ছাপানো হয়েছে। একজন প্রফেশনাল ফটোগ্রাফার হওয়ার পাশাপাশি লেখক, কিউরেটর ও অ্যাক্টিভিস্ট হিসেবেও তিনি বেশ জনপ্রিয়। বিশেষ করে অন্যায় ও শোষণের বিরুদ্ধে সব সময় তিনি গলার স্বর উঁচু করেছেন। দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক চাই আন্দোলনে হাসিনা সরকারের সহিংস আচরণের কড়া সমালোচনা করেছিলেন শহীদুল আলম, যার ফলে সেই বছরের পাঁচই আগস্ট সিভিল পোশাকের ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন অফিসার তাকে নিজ বাসা থেকে তুলে নিয়ে যায়। উদ্দেশ্য ছিল তাকে গুম করে ফেলা। যদিও পরবর্তীতে মানবাধিকার সংগঠন ও বিদেশি সাংবাদিকদের তোপের মুখে সেটা আর হয়ে ওঠেনি। হাসিনা সরকার শহীদুল আলমকে গ্রেপ্তার করার কথা স্বীকার করে তাকে সাত দিনের রিমান্ডে নেয় এবং রিমান্ড শেষে তাকে কারাগারে প্রেরণ করা হয়। বিশ্ববরেণ্য এই আলোকচিত্রীকে কারাগারে আটক করে সে সময় আওয়ামী লীগ সরকার বেশ দোটানায় পড়ে গিয়েছিল। শহীদুলের মুক্তির দাবিতে নোবেল বিজয়ী ফটোগ্রাফার, শিল্পী থেকে শুরু করে শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও মানবাধিকার কর্মীরা লাগাতার বাংলাদেশের সরকারকে প্রশ্নবিদ্ধ করছিল। শেষমেশ একশো সাত দিন কারাবরণ শেষে শহীদুল আলমকে ছেড়ে দিতে বাধ্য হন শেখ হাসিনা। অকুতোভয় এই আলোকচিত্রী উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি খ্যাতনামা চিকিৎসক কাজী আবুল মনসুর ও শিশু মনোবিজ্ঞানী কাজী আনোয়ারা মনসুরের সন্তান। শৈশব হতেই প্রখর মেধাবী ছিলেন শহীদুল আলম। পড়ালেখা করেছেন ঝিনাইদহ ক্যাডেট কলেজের বোর্ডিং স্কুলে। পরবর্তীতে তিনি উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে পাড়ি জমান এবং ইংল্যান্ডের লিভারপুল বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সম্পন্ন করেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি বায়োকেমিস্ট্রি ও জেনেটিক্সে বিএসসি ডিগ্রি অর্জন করেন। তবে রসায়ন নিয়ে বিএসসি করলে শহীদুল আলম পিএইচডি করেছেন দর্শন শাস্ত্রে। আর লন্ডনে অধ্যয়নকালীন সময়ে ফটোগ্রাফির প্রতি তার তীব্র বাসনা তৈরি হয়। এমনকি উনিশশো আশি থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত তিনি আলোকচিত্রের ওপর প্রায় আটশো বই পড়ে ফেলেছিলেন। উনিশশো তিরাশি সালে নিজের ধারণ করা একটি ছবির জন্য লন্ডন আর্টস কাউন্সিল থেকে হার্ভে হ্যারিস ট্রফি জয় করেন শহীদুল আলম, যা ছিল আলোকচিত্র হিসেবে তার ক্যারিয়ারের প্রথম বড় পুরস্কার। উনিশশো উননব্বই সালে তিনি দৃক ফটো গ্যালারি প্রতিষ্ঠা করেন। এরপর উনিশশো আটানব্বই সালে তার হাত ধরে যাত্রা শুরু হয় দক্ষিণ এশিয়ার প্রখ্যাত ফটোগ্রাফি স্কুল পাঠশালার। এই ফটোগ্রাফি স্কুলটি এতটাই জনপ্রিয় যে বিদেশি শিক্ষার্থীরা পর্যন্ত এখানে পড়তে আসেন। দু হাজার আঠারো সালে এই প্রতিষ্ঠানটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। তবে ফটোগ্রাফির জগতে শহীদুল আলমের সবচেয়ে বড় অবদান হল ছবি মেলা। দু হাজার সালে এই আন্তর্জাতিক চিত্র প্রদর্শনীতে বিশ্বের নানা প্রান্ত হতে অসংখ্য ছবি জমা পড়েছিল। ফটোগ্রাফারের পাশাপাশি রাইটার হিসেবেও চমকপ্রদ এক নাম শহীদুল আলম। কাশ্মীরের ভূমিকম্প নিয়ে নেচার্স ফিউরি ও দক্ষিণ এশিয়ার এইচআইভি নিয়ে পোর্ট্রেট অব কমিটমেন্ট শীর্ষক দুটি বই লিখে ব্যাপক প্রশংসা কুড়ান এই ছবির কারিগর।
ফটোগ্রাফিতে নিজের বর্ণিল ক্যারিয়ারে আন্দ্রে ফ্র্যাঙ্ক ফাউন্ডেশন ও Herbert Chaplin award, Mother Jones পদক, হিউম্যানিটারিয়ান অ্যাওয়ার্ড, শিল্পকলা পদক সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন শহীদুল আলম। তবে তার সবচেয়ে বড় অর্জন হল মানুষের অকৃত্রিম ভালোবাসা। সেই ভালোবাসাকে পুঁজি করেই বাংলাদেশে এই আলোকচিত্রী বর্তমানে কাজ করে যাচ্ছেন মানবতার কল্যাণে। কখনো তার ফটোগ্রাফির মাধ্যমে ফুটে ওঠে আর্তমানবতার চিৎকার, কখনো আবার তিনি নিজে জীবন বাজি রেখে চড়ে বসেছেন গাজাগামী নৌবহর সুমুদ ফ্লোটিলায়।